আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো দেখতে দেখতে খাদিজার হসপিটালে চলে আসলাম আজকে। প্রায় দুই তিন সপ্তাহ আগে হবে খাদিজাকে দেখে গেছিলাম, পরে আর আসা হয়নি। তো আজকে ভাবছি যতই কাজ থাক আজকে খাদিজাকে দেখে আসবো ইনশাল্লাহ। তো খাদিজার হসপিটালের সামনে চলে আসছি, মানে গাছগুলা দেখতেছিলাম, গাছগুলা মাশাআল্লাহ এত সুন্দর। ওর বাবা আমাকে সামনে নামাই দিয়ে গেছে গাড়ি পার্ক করতে, তো আমি ততক্ষণে আর কি গাছগুলা দেখতেছিলাম। মানে মাশাআল্লাহ প্রকৃতির সৌন্দর্য যে এত সুন্দর বলার মতো না। তো হসপিটালের কাছে আসলেই আমার মনটা ভালো হয়ে যায়। একে তো খাদিজাকে দেখবো সেই আনন্দ, আর এই হসপিটালের চারিপাশে মানে দেখতে এত সুন্দর, মানে সাইডে একটা নদী আছে, সেইটা গাছপালা সব মিলিয়ে মানে অনেক সুন্দর আর কি। মাশাআল্লাহ, মানে গাছগুলা এত সুন্দর। এখানে আসলে সামার যখন আসে মানে প্রত্যেকটা গাছে গাছে ফুল, মানে পাতার চাইতে মনে হয় ফুলই বেশি। আর যখন শীতকাল আসে মানে শীতকালে দেখতে এত খারাপ লাগে, সবগুলা গাছ একদম মানে অবস্থা খারাপ হয়ে যায়, একটা পাতা থাকে না, দেখতে আর কি খুব ইয়ে লাগে, যে মনে হয় যে শুকায় একদম পড়ে গেছে সব পাতাগুলা। তো গাছগুলা দেখতে দেখতে খাদিজার হসপিটালের ভেতরে চলে আসছি। তো খাদিজার রুমে গিয়ে দেখি খাদিজা নাই, ও থেরাপি দেওয়ার জন্য ডাউন স্টেয়ারে গেছে। তো মানে আমরাও গেছি, ও আসতেছিল, আমরা আর কি নিচে যাচ্ছিলাম তখন ও আসছে। ও আমাদেরকে দেখে আজকে যে মাশাআল্লাহ কি খুশি হয়েছে।
She keeps rubbing her eyes. She might be tired.
Yeah.
But you're so happy, right?
তুমি কি টায়ার্ড হয়েছে আজকে আম্মু? Happy girl.
No nose picking. <laughs> No nose picking.
আজকে খাদিজার মুডটা আসলে অনেক ভালো ছিল, মানে যাওয়ার থেকে এক ফোঁটা কান্নাও করেনি, শুধু হাসতেছে হাসতেছে। কোলে নিয়েছি, কোলে উঠে যে ও কি খুশি, মানে নামতেই চাচ্ছিল না, তো অনেকক্ষণই কোলে নিয়েছিলাম। ও বাবা, happy girl Khadija.
Okay, I need your help with the toy.
Khadija today খুব খুশি, তাই না আম্মু?
You say boom, boom, and I'll use the hammer on the toy.
বুড়ি
<gasps> All right, you ready? Say boom,
Khadija আম্মুর কোলে এসে খুব খুশি, তাই না মা?
boom, boom. Ready, set, go.
আম্মু আম্মু,
He jumped. <laughs> That's so cute.
খাদিজার হেয়ারগুলো বেশি বড় হয়ে গেছে।
What does a frog say? Ribbit, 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 ribbit.
ও তার মানে ও বোঝে এগুলা।
Can you hop like a frog?
ফ্রকসে rabbit.
Ribbit. Over the hill and far away.
বুড়ি
Mother duck said quack, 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 quack. But only one little duck came back. Can you show me one? Just one, one finger.
পা নামার জন্য ইচ্ছা আম্মু, ব্যথা পাবা তো আম্মু, পা উপরে উঠায় রাখলা।
One little duck went out one day, over the hill and far away.
হুম দাঁড়াও।
Mother duck said quack quack.
Sound কমাই দিছি এইবার, এইবার এইবার সাউন্ড কমাই দিছি এটা। এখন এখন কি দেখবে, এখন কি দেখবো, বন্ধ করে দিব টিভি তোমার। হ্যাঁ হ্যাঁ, বুড়ি প্রাণ খোলা হাসি দিচ্ছে আজকে, তাই না মা? ও বাবা, সং শুনে আবার মাথা নাড়ায় খাদিজা বুড়ি। খেলনাটা কই ফেলে দিছ? এই জন্য দিব না, দিব না, দিব না, দিব না। ও ও আবার ফেলে দিছ, এবার উঠায় দিব না, শেষ।
What does a frog say? Ribbit, ribbit. In this song, they say something else. It's so silly. Ah went the little green frog one day. Ah went the little green.
তাই না?
Them with a
দাড়ি কোলেই নিচ্ছে না, তাই না Khadija?
hair so still. Are they ill?
Khadija আম্মু চলে যাচ্ছি, বাবাই সোনা।
Wake up. Wake up, little bunnies. Hop, little bunnies, hop, hop, hop.
Okay Khadija bye, আল্লাহ হাফেজ আম্মু। খাদিজার কাছে প্রায় দুই ঘন্টার মতো ছিলাম। মাশাআল্লাহ, মেয়েটা আজকে একটুও কান্না করেনি, অনেক ভালো লাগছে আজকে ওর কাছে গিয়ে। তো সবাই খাদিজার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। খাদিজাকে রেখে চলে আসতেছিলাম, ওদের দরজার সামনে পেন্টিংটা রাখছে, এত সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। মানে পুরা হসপিটালের এটাই মনে হয় যে আঁকাইছে এখানে, দৃশ্যটা অনেক সুন্দর ছিল। তো বাসায় চলে আসার সময় আজকে আর মনটা এত খারাপ লাগতেছে না মাশাআল্লাহ। খাদিজাকে অনেক হাসি খুশি দেখে আসলাম, ওর শরীরটাও এখন একটু ভালো। তো বাসায় চলে যাচ্ছি, সবার কাছে আবারও অনুরোধ থাকবে আমার মেয়েটার জন্য অবশ্যই দোয়া করবেন। তো আপনারাও সবাই ভালো থাকবেন। সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ।